তুইও সম্ভব হাস না। আমি কইতাছি ঘুম থেকে নামাজ ভালো, হ্যাঁ চা খাইবেন নি। সেলিম তুই বহ, জ্বালাইল না বহ। কপাল কই কি ও 4টা বাজে, কিন্তু আপনারা দেখতে দিয়ে মনে হইতাছে মনে মাগরিবের আজান দিছে। আপনারা লক্ষণ তো বেশি ভালো না, যাইতে দিতেন না নাকি? কালকে দিনে মাহফিল একটা, রাত্রে দুইটা। এখন আমি ভাবছিলাম যে দোয়াটা করে নিয়ে যেতাম ভাই, আপনারা নমুনাটা দি ঘুমাইতে না কসকিতে। যাক ঘুম থেকে খারাপ লাগতেছে। তাহিরি তো এমনি ওয়াজ না করলে মজা লাগে না। হিডে তো এইটা ওই যে ওইটা কলা গাছের ডাক গা বেড়ে লাগা একটু পরে লইস নবীর শানে কি কই, আমি নবীর শান গাইতে থাকবো আর তোরা জ্বলতে থাকবি। কথা কন ঠিক না বে ঠিক? আমাকে কালো বলেন অসুবিধা নাই, আমাকে একেবারে ভণ্ড কন, মাজার ফুজারি কন, গানাদার কন, যাই কন না কিনলে গিয়া আই তাহিরির সমস্যা নাই। এইটা তো এইটা। এখন বোঝো না ব্রাহ্মণবাড়িয়া কি জুলুস করছি না? শোনো, একটা কাজ করতে হবে, মানবানি? কথা কয় না। এই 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 কি তারে যাতা মারে ধর, যাতা মারে, যাতা মারে ধর, যাতা মারে ধর, যাতা মারে ধর। জিকির জিকির করতে পারি আস্তে, এনা জিকির না করলে জমেও না। আস্তে, ওই দেখ শুরু হয়েছে। আগে দেখছি এই টাইমে আসলে দাদা, এই টাইমে আসলে জিকির না করলে এরা আমরা জোরে জিকির করাইতো। কখন জিকির করেন নাইলে ভাল লাগে না। আর এখন দেখতেছি খুতবাটা পড়লাম মাত্র, তেলাওয়াত করতেছি, এখন জিকিরও নাই, গজলও নাই, শানও নাই, তেলাওয়াতের মহব্বতে তারা নাচতেছে। কারণ এটার যে ধার বার, এটার ধার বার চতুর্দিকে বান দিয়ে গেছে আমার দাদায়। কথা কোন ঠিক কিনা? আমি আপনাদের কাছে বলি, আমি কয়েকটা জোড়া জোড়া শব্দ বলবো, আপনারা আমার সাথে ঠুট মিলাইবেন, পারবেন নি? বাবা, ওই হ্যাঁ বাবা, মা, কি বুঝস না সুঝস না কিছু, বাবা। আবার একটা আছে বাবা যা খাই, এটা না কিন্তু, এটা ঘরের বাবা, আর এই দিলে বাইরের বাবা। বাবা বাবা কইতে বেশি, মা কইবা, জোড়া জোড়া কইবা, আমি একটা কম তোমরা আরেকটা কইবা। বাবা, দাদা, নানা, চাচা, শালা, জামাই। তুই কসকির লেগে ছোট বলো কস জামাই, স্বামী, এরপরে কিতা মেম্বার, মেম্বার এটা চেয়ারম্যান জোড়া জোড়া ঘুমু, মেম্বার এমপি এই শুনি কেমন মিলে, আসমান চন্দ্র তো সব দ্বীপ মিলে, নদী নালা খাল সাগর মহাসাগর সাগর, এরপর আর কিতা প্রেমিক প্রেমিক। কথা কন আসল এটা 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 বোঝার দরকার আছে, এটা বোঝার দরকার আছে। জামাই জোরে জামাই, ভাই, দাদা, নানা, খালা, খালি বুঝি খালু, মগা সেরা উল্লাপাল্টা কস কি লিখে না না নানি, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে না, সব ঠিক আছে তো? ভাই ভাই, নানা, চাচা, খালা, শালা, মেম্বার, এমপি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, যা আছে সব জোড়াই জোড়াই। কেন তাহিরি বয়ানটা করে? একমাত্র ওই আহলে খবিস যে আছে না, আহলে খবিসরে বাস দেওয়ার জন্য। এই বেটা, তুই যে বললি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না, তুমি কি জানো না ওয়ালা ইয়াকুম ফি যালিকাল ওয়াক্তে লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা জিন্নুন ওয়ালা মালাকুন ওয়ালা আরদুন, নাই নাই কোনো কিছু নাই, মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই। আল্লাহ সর্বপ্রথম তার বন্ধুকে বানাইয়া নিজে জুড়া সাজছে, এরপরে পৃথিবীটা জুড়াই জুড়াই সাজাইছে। বলবো টান দিব, অসুবিধা দিব? তাইলে সকালে যদি কেউ কাজান দিছে কি কইবেন? কেউ যদি সকালে কয় তাহিরি আসসালাতু খায়রুম মিনান নাওম কইছে আর আমার ঘুমটা ভাঙ্গে গেছে গা, পরে তারে কইবেন যে তাহির হুজুর স্টেজ উঠটাই দিয়ে এমন চিল্লান চিল্লাইছে তোর ঘুম ভাঙছে না, আর হুজুর আসসালাতু খায়রুম মিনান নাওম কইছে তোর ঘুম ভাঙ্গে গেছে গা, ঘুমাইনার ঘরের ঘুমাইনা। কথা ক, কথা ক, কথা ক। কয়তার মিনিট, কয়তার মিনিট, কয়তার মিনিট আগের ও অনেক আবার কইতাছে নামাজ আমরা মনে করছি ফজর আজান উঠছে, পরে উঠতে চাই দি তাহিরি ওয়াজ করতেছে, আমরা ঘুমটা ভাঙ্গা লাইছে, ঠিক আছে। আর আমি হেরার কইয়া দেয়া যায় যদি বাবা আমার এটার উসিলা ঘুমটা ভাঙ্গা জায়গা, গড়ির কাটা দেখবা কয়টা বাজে, 4টা বাজে, তাইলে তাহাজ্জুদ নামাজটা পড়া লাইও।
আমি কি ভালো করলাম না খারাপ করলাম? তুই তো ঘুমায় আসলে মরার ঘরের মরা, আমার তো আমি তুইলা দিছি, কথা কন ঠিক না বেটি? হ্যাঁ, এমনি চিল্লাইছি ঘুম ভাঙে না। এগুলো কিছু লোক আছে দেখবেন সকালবেলা উঠিয়া আফে তাফে বদনাম করা শুরু করে। আমার মনটা এটা দৈরাইন না স্টেজে বয় দিতাম না, তুই কয় ঘন্টা ওয়াজ করতে দীক্ষা লই, কথা কন ঠিক না বেটি? তাইলে আসসালাতু খায়রুম মিনান নামজন কমু, তখন কি আওয়াজটা আল্লাহু আকবার জোরে কইবেন, ওই কানা মরাডি রে মরাডি রে মরাডি রে মরাডি রে তুইলা দিব, ঠিক আছে ইনশাআল্লাহ? রেডি আছে না সবাই? সুবহানাল্লাহ। এই অভাবের দল ভালো করে দেখ, ভালো করে তাকায় দেখ, সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না সুন্নি নয়, সুন্নিরা সিন্নি খাওয়াইন না সুন্নি নয়, সুন্নিরা জিলাপি খাওয়াইন না সুন্নি নয়। তোরা বলেছিস তাবারক থাকলেই নাকি সুন্নিরা থাকে। রাত্রে 3:45 ধন করে কনফারেন্সে তাকায়া দেখ, এরা নবীর মহব্বতে এসেছে, এরা কোরআনের আকর্ষণে এসেছে, এরা কোরআনের মহব্বতে এসেছে, এরা আমার মুস্তফার মহব্বতে এসেছে। চিৎকার মেরে কোন ঠিক কিনা? আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহে রব্বিল সুবহানাল্লাহ। কার জন্য? আল্লাহর জন্য। সুবহানাল্লাহ।